নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আজকে ওয়ার্ল্ড Health ডে অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদেরকে। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর সৌমিক চৌধুরী। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে তো ওয়ার্ল্ড Health ডে, আর প্রত্যেক বছরে আমরা কিছু না কিছু থিম দেখতে পাই।
ওয়ার্ল্ড Health ডে। হুম হুম।
এই বছরের থিম কি আর বিশেষত্বটা কি?
হ্যাঁ, এই বছরে যেটা ওয়ার্ল্ড WHO যে থিমটি দিয়েছে সেটা হচ্ছে যে হেলদি বিগিনিং এবং হোপফুল ফিউচার, মানে হচ্ছে সুস্থ সূচনা এবং আশাবাদী ভবিষ্যৎ।
হুম
তো এইবারের মেন থিমটা এই জন্যই যে সুস্থ সূচনা অর্থাৎ মাদার কেয়ার এবং নিউবর্ন কেয়ার বা ম্যাটারনিটি Health এবং চাইল্ড কেয়ার বা maternity cum child care, এর উপরে ভিত্তি করে এইবারের থিমটা দেওয়া হয়েছে। তো আমরা সবাই ওয়াকিবহাল আছি যে প্রসূতি মৃত্যু বা ম্যাটারনাল Health বা ম্যাটারনিটি মর্টালিটি রেট বা চাইল্ড নিউবর্ন কেয়ার বা নিউবর্ন হেলথের উপর ভিত্তি করে এইবারের থিমটা নেওয়া হয়েছে।
হুম হুম
তো প্রসূতি এবং তার সঙ্গে মা এবং প্রসূতি এবং মা বা সন্তান শিশু এরা যেন সুস্থ স্বাভাবিকভাবে এগোতে পারে এবং এদের মাধ্যমে ভবিষ্যতের যে চিন্তাভাবনা করে যে পরবর্তীকালের চিন্তাভাবনাগুলো আমরা আনছি।
হুম
তো এইভাবে এটা থিমটা এইবারের 7th of এপ্রিলে এই থিমটা দেওয়া হয়েছে এবং এর সঙ্গে আমরা আলোচনা পরবর্তীকালে আনবো যে অ্যান্টিনেটাল চেক আপ এবং পোস্টনেটাল চেক আপ বা কোনো কারণে বা পোস্টপার্টাম চেক আপ বা মানে প্রসূতির আগে একটা চেক আপ হচ্ছে আর প্রসূতির পরে একটা, আগেরটা অ্যান্টিনেটাল চেক আপ বলছি, পরেরটা পোস্টনেটাল চেক আপ।
হুম হুম হুম।
এবং এই চেক আপের মধ্য দিয়ে মানে বা একটা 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 মা কীভাবে সুস্থ স্বাভাবিক একজন শিশুকে জন্ম দেবেন সেইভাবে চিন্তাভাবনা করে এই পুরো থিমটা আনা হয়েছে এইভাবে।
আচ্ছা আচ্ছা, বর্তমান সময়ে সবচেয়ে বেশি স্বাস্থ্য সমস্যা কি দেখতে পাওয়া যায়?
বর্তমান যে পুরো যে গ্লোবাল যে হ্যাজার্ড বা Health হ্যাজার্ড যেগুলো সমস্ত আছে তাদের মধ্যে আমরা যেরকম ভাবো যে কমিউনিকেবল ডিজিজ আর নন কমিউনিকেবল ডিজিজ।
হুম
অর্থাৎ কমিউনিকেবল ডিজিজ মানে হচ্ছে যে সমস্ত রোগ বা রোগবাহিত যে এলিমেন্টসগুলো যেগুলো আমাদের কমিউনিটিতে যেগুলো স্প্রেড করে বা সংক্রামক, হ্যাঁ, এগুলো হচ্ছে কমিউনিকেবল ডিজিজ।
হুম
আর নন কমিউনিকেবল ডিজিজ মানে যেগুলো মানে যেগুলোর কোনো রকম মানে কমিউনিকেশন বা সংক্রামক ঠিক সেই অর্থে নয়, হ্যাঁ, এরকম ব্যাপার।
হুম
বা আরও একটু সহজভাবে বলতে গেলে ধরুন সুগার বা ডায়াবেটিস, তারপরে ব্লাড প্রেশার, হাইপার টেনশন, তার সঙ্গে অস্টিওআর্থারাইটিস, থাইরয়েডের সমস্যা, বোথ হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েডিজম, পেটের সমস্যা, জিআইটি, রেনাল ডিজিজ, এই সমস্ত শারীরবৃত্তীয় অঙ্গ প্রত্যঙ্গগুলোতে বা এই যে সিস্টেমগুলো আছে বডি পার্টসের যে সিস্টেম, তার উপর ভিত্তি করে প্যাথোলজিক্যাল ভ্যারিয়েন্টের ওপরে আমরা রোগ বিসুখ লেগেই আছে।
আর এই সমস্যাগুলো মানে এই যে আমি যদি বলি থাইরয়েড বা ডায়াবেটিস, তো এই যে মানে যেই সমস্যাগুলো খুব সাধারণ এবং ঘরে ঘরেই দেখা যায়, তো এগুলোর কারণ কি, মানে এত পরিমাণে হওয়ার পেছনে কি মূল দায়ী?
হুম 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 হুম। এর পেছনে এটার মানে এখন বর্তমানে বিংশ শতাব্দীর যে যুগে আমরা সাধারণত যে স্ট্রেস, স্ট্রেন বা অত্যধিক চাপ বা অত্যধিক মানসিক ঝুঁকি বা চাপ বা যে সিডেন্টারি লাইফস্টাইল লিড করছি, হ্যাঁ, মানে ধরুন মানে প্রাচীনকালে বা আগে মানুষ তাও চিন্তাভাবনা করার মতো বা খাওয়া খেয়ে পরে স্বাস্থ্যচর্চা এইসব সময় সময় এগুলো টাইমগুলো বা সময়গুলো পেতো, যার ফলে তারা ইয়ে মানে নিয়মিতভাবে লাইফস্টাইলটা ইয়ে।
হুম হুম মানে লাইফস্টাইলটা মেন দায়ী।
তো আমাদের বর্তমান যুগে আমরা এসে এই বিংশ শতাব্দীর যুগে এসে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তার সঙ্গে এবং আরও অনেক যুগের মানে এগিয়ে গেছে, সেই সঙ্গে আমাদেরও কর্মব্যস্ততা আরও এগিয়ে গেছে এতে ফলে আমরা সেই সময়টা এখন আর সে খুঁজে বের করা উঠে যায় না।
হুম
তাও আমরা অ্যাওয়ারনেসের মাধ্যমে Health প্রোগ্রাম, বিভিন্ন রকমের Health প্রোগ্রাম বা Health টকিসের মাধ্যমে বা অন্যান্য আরও অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা মানুষের মধ্যে সচেতনতা আনার চেষ্টা করছি যে লাইফস্টাইলটাকে মডিফিকেশান করছি। আমাদের যে দৈনন্দিন যে জীবনযাত্রা তার মধ্যে অনেক হয়তো সিডেন্টারি লাইফস্টাইল বা হয়তো ব্যাহেমিয়ান লাইফস্টাইল আমরা লিড করছি, যেখান থেকে আমাদেরকে লাইফস্টাইলটাকে যদি মডিফাই করে দিই বা লাইফস্টাইলটা বা যে জীবনযাত্রাটা আমি অতিবাহিত করছি সেটাকে যদি আমি একটু মডিফাই, একটু চিন্তাভাবনা মানে যোগা, প্রাণায়াম, মর্নিং ওয়াক, খাদ্যাভ্যাসের পরিবর্তন, জীবনযাত্রার পরিবর্তন, লাইফস্টাইল পরিবর্তন, এই সমস্ত পরিবর্তনের মাধ্যমে এলে আমরা হয়তো একটু হলেও এটা থেকে ওয়াকিবহাল বা একটু সচেতন হতে হতে পারি।
হুম আচ্ছা, স্মার্টফোন অতিরিক্ত ব্যবহার করলে কি স্বাস্থ্যের কোনো ঝুঁকি বাড়তে পারে?
হুম হুম। হ্যাঁ, যখন আমরা মানে আগেই একটা মানে খুব সুন্দর একটা কথা আমরা জানতাম যে বিজ্ঞান অভিশাপ না বিজ্ঞান আশীর্বাদ না না বিজ্ঞানের অভিশাপ।
আশীর্বাদ। হুম
তো এই ব্যাপারটা নিয়ে আমরা স্মার্টফোন এটাও একটা বিজ্ঞানের একটা মানে আশীর্বাদ বটে এবং পরবর্তীকালে এটা অনেক হ্যাজার্ডসও আস্তে আস্তে আসছে।
হুম
তো মানে ভালো জিনিসটা থেকে আমরা মানে যেটা নেগেটিভ জিনিস বা যেটা খারাপ জিনিস সেটাই আমরা চিন্তা ভাবনা করবো ফোনের দিকে। তো ফোনের যে মোবাইল ফোন বা সেলুলার ফোন যেগুলো এখন বর্তমানে আমরা এখন 5G সবাই ইউজ করছি, তো এই ফোনের যে রেডিয়েশন, যে রে বা ওয়েভ বা যে রে বা যে শব্দ তরঙ্গ বা যে তরঙ্গ যেগুলো আসছে ওয়েভ লেংথের মাধ্যমে, সেইগুলো আমাদের চোখের পক্ষে, মস্তিষ্কের কোষের পক্ষে প্রভূত মানে জায়গায় অনেক একটু মানে সমস্যা তৈরি করছে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং রেডিয়েশনটাই মেনলি হচ্ছে, কেননা আমরা দেখতে পাচ্ছি যে টেলিফোন বা মোবাইল ফোন একটা ওয়্যারলেস Media, তো সেখানে আমরা নিশ্চয়ই কোনো একটা ওয়েভ লেন্থ বা কিছু একটা রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে তরঙ্গ বা ওয়েভ এরকম টেলিকমিউনিকেশন যেটা হচ্ছে এর মাধ্যমে চোখের প্রবলেম আসতে, চোখের দৃষ্টিশক্তি অনেক প্রবলেম, মানে ধরুন চোখে কোনো কারণে অ্যাকিউট কনজাংটিভাইটিস বা কনজাংটিভাইটিস লাইক সিমটমস হচ্ছে, বা হয়তো চোখে কোনো কারণে হয়তো মায়োপিয়া বা হাইপারমেট্রোপিয়া এই সমস্ত চোখের পাওয়ার বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে এবং ঘুমেরও একটি সমস্যা আসছে। এখন যেটা দেখা যাচ্ছে যে ইয়ং জেনারেশনের মধ্যে ফোনের মারফত অনেক গেমিং অ্যাপ আসছে, Game খেলছে।
হুম হুম হুম
ফলে আগে যেরকম ধরুন ইনডোর আর আউটডোরের মধ্যে যে খেলাটার ব্যাপার থাকতো সেটা এখন পুরোপুরি ঘর অ্যাক্টিভিটিগুলো কমে যাচ্ছে এবং মানুষ সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে সময় অতিবাহিত করে দিচ্ছে।
হুম অ্যাক্টিভিটি গুলো কমে যাচ্ছে। হুম
সোশ্যাল মিডিয়ায় যদি সময় অতিবাহিত করি তাহলে আমার যে দৈনন্দিন বাস্তব জীবনযাত্রা তার সঙ্গে একটু হলেও অনেকটা ডেভিয়েশন হয়ে যাচ্ছে। তারপরে আরেকটি বিষয় হচ্ছে যে ফোনটাকে যদি আমি কোনো শিক্ষামূলক কোনো জিনিস, যে একটা নতুন জিনিসকে জানবো, আমি কোনো একটা জিনিস সম্বন্ধে, টপিক সম্বন্ধে পড়বো, বা হয়তো বইগুলো কিনতে আমার অনেক খরচ সাপেক্ষ হয়ে যাচ্ছে, বইগুলো আমি এখানে পিডিএফ ফাইল পাচ্ছি, তো পিডিএফ ফাইল আকারে বইগুলোকে যদি আমি পড়াশোনা করি ফোনের মাধ্যমে, তাহলেও সেটা একটা অত্যন্ত ভালো দিক।
হুম
এবং টেলিকমিউনিকেশান যে কমিউনিকেশান মাধ্যমেও খুব ফোনে একটা অন্যতম জিনিস, আমরা মানে অনেক ভালোভাবে কমিউনিকেট করতে পারছি। এখন আমরা ফোন কলস করছি, ভিডিও কলস করছি, বিভিন্ন রকম 5G বা এই টেলিকমিউনিকেশান যুগগুলো এতে আসছে, হেল্প হচ্ছে আমাদের অনেক।
হুম
কিন্তু খারাপ জিনিসগুলো দেখুন, যদি কোনো একটি কম বয়স্ক ছেলেমেয়েরা যারা আছে তারা হয়তো ফোনে গেমিং অ্যাপটা বেশি করে দেখছে, সোশ্যাল মিডিয়াতে বেশি করে আসছে। এখন আবার নতুন ট্রেন্ড হয়েছে রিলস বানানো বা এই সব জিনিসগুলো, এগুলোর মাধ্যমেও আসছে। কিন্তু এগুলো একটা বিনোদন, এগুলো অবশ্যই একটা বিনোদন, কিন্তু এবার দেখতে হবে যে কোন বয়সে এসে সে ফোনটাকে বিনোদন হিসাবে মনে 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 করছে।
হুম।
একটা অত্যন্ত একটা টিনেজার ছেলেমেয়েরা যদি ফোন নিয়ে বেশি ইয়ে করে, মানে ফোন নিয়ে যদি বেশি আমরা যদি মানে ইয়ে করি, চিন্তাভাবনা করি, তো সেখানে আমার ভালোর থেকে খারাপ চিন্তা ভাবনা এতে হচ্ছে।
আচ্ছা, আমি এই কথা প্রসঙ্গে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা শুনে থাকি, আমি জানি না এটা মিথ নাকি সত্যি, যে ফোন নিয়ে রাত্রিবেলা শোয়া নাকি একেবারে উচিত না, মানে মাথার কাছে ফোন নিয়ে ফোনটা দূরে রাখা উচিত।
হুম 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 হুম।
এটাতে কি মানে এফেক্ট
হ্যাঁ, এটা অবশ্যই, যেহেতু আমি প্রথমেই আমি বলছি যে এটা, হ্যাঁ অবশ্যই রেডিয়েশন ব্যাপার আছে, কেননা আমাদের যে মানে ফোন এই যুগে আমরা ইউজ করছি, আগে আমরা মানে স্বাধীনতার আগে বা পরে পর্যন্ত আমরা অনেকে মানে টেলিফোন ইউজ করেছি, ল্যান্ডলাইন টেলিফোন, বা অনেকে ফ্যাক্স করছে এইসব, মানে যেখানে একটা মানে ওয়্যারের মানে তারের মাধ্যমে একটা কানেকশান গেছে।
রেডিয়েশনের জন্যই? আচ্ছা।
কিন্তু এই যে আমরা যে মোবাইল ফোন ইউজ করছি বা গ্যাজেটস যেগুলো ইউজ করছি সেগুলো ওয়্যারলেস Media, মানে এর মধ্যে কোনো তারের কোনো সিগন্যাল নেই।
হুম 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 হুম
আমরা ওয়েভ লেংথের অনুযায়ী আমাদের ইয়ে ওয়েভ লেংথের উপরে আমরা কথাবার্তা বলছি, যাতে কিনা কিছু ওয়েভ লেংথের মাধ্যমে কথাবার্তাগুলো শব্দ তরঙ্গ আকারে আমাদের প্রতিবাহিত হচ্ছে।
হুম।
তো এই তরঙ্গ যখনই একটা রে বা তরঙ্গ আমাদের শরীরে আসে, আমাদের প্রথমে একটি ইম্পর্টেন্ট জিনিস মাথার মধ্যে রাখতে হবে যে আমাদের শরীরের মধ্যেও কিন্তু তরঙ্গ বা বৈদ্যুতিক তরঙ্গ মাধ্যম কিন্তু রয়েছে। যেমন দেখুন,
আচ্ছা, এই রকমের গ্যাজেটের ফলে কি ক্যান্সারের ঝুঁকিও বাড়ে?
হ্যাঁ, ক্যান্সারের ঝুঁকি বাড়বে। কেমন আমি মানে আমার ব্যক্তিগতভাবে আমিও বা একটু গ্রামাঞ্চলের দিকে প্র্যাকটিস করতে যাই, তো সেখানে আমি দেখেছি যে অনেকে বলাবলি করে যে টেলিফোনের টাওয়ারের মাধ্যমে বা টাওয়ার বসানোর ফলে হয়তো অনেক ডাবের ফলন, হ্যাঁ, ডাব গাছের, নারকেল গাছের ডাবের ফলন অনেক কমে গেছে।
হুম হুম হুম।
এবং আপনারা দেখবেন, মানে এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, যে আগে সকালবেলা যে সমস্ত পাখিগুলো যেগুলো ডাকাডাকি করতো বা সুরেলা পাখি অনেকে আসতো, বা আমরা Kolkata য় যারা বসবাস করি, মানে শহরতলিতে পুরোনো জায়গায় আমরা অনেক চড়াই পাখি বা চড়ুই পাখি দেখতে পেতাম।
চড়ুই পাখি। হুম হুম হুম
হ্যাঁ, তো তাদের মানে বা অনেক শালিক পাখি, মানে এই পাখি শব্দ আসতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই শব্দগুলো এখন এখন নেই। কেননা অনেকে বিজ্ঞানীরা বলছেন বা মানে সমালোচক বা পর্যবেক্ষকরা বলছেন যে এই ওয়েভলেংথের ফলে বা মোবাইলের যে ওয়েভলেংথের ফলে অনেক গাছের যেরকম ফলনও ব্যাহত হচ্ছে, সেরকম জীবকুল বা যারা পাখি, এইসব যে প্রাণী, এদের মধ্যেও একটা পরিবর্তন আসছে।
হুম। আচ্ছা, ভবিষ্যতে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি হতে পারে?
ভবিষ্যতে স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে ওয়ে অফ স্কোপ, মানে আমাদের ওয়ে অফ স্কোপটা কতটা আছে, মানে বা আমরা সমস্ত কিছু চিকিৎসা ব্যবস্থায় আমাদের মানে উন্নতি সাধন করেছি বা আরও করব পরবর্তীকালে, কিন্তু এই ওয়ে অফ স্কোপ বা ওয়ার্কিংয়ের যে স্কোপটা, হ্যাঁ, মানে এর যে মানে একটা কাজ বা কোনো পরিষেবাটাকে দেবার মধ্যে যে স্কোপটা, সেই স্কোপের অভাব বা স্কোপ মানে সেই যে লাইন বা প্যারামিটার, মানে সেই যে ওয়ে অফ স্কোপটা আমরা এখানে খুব কম পাই।
হুম হুম
হ্যাঁ, হয়তো আমাদের জ্ঞানত আমরা হয়তো অনেক কিছুই চিন্তাভাবনা করেছি, বিজ্ঞানের অগ্রগতি বা মেডিকেল সায়েন্সের যে উন্নতি বা যে Technology, প্রযুক্তিগত দিক দিয়ে এখন অনেক রোবোটিক সার্জারিও হচ্ছে। তো এই ব্যাপারগুলো আমরা কতটা স্কোপ পাবো, মানে আমরা তো এরকম চিন্তাভাবনা করতে পারি না যে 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 আমরা সাব সেন্টার বা প্রাইমারি Health সেন্টারগুলোতে রোবোটিক সার্জারি বা আরও অনেক অত্যাধুনিক চিন্তাভাবনা করব, কিন্তু সেই জিনিসগুলো একমাত্র আসে আমাদের টার্সিয়ারি কেয়ার হসপিটাল বা কমিউনিটি Health সেন্টারগুলোতে যে বা সুপার স্পেশালিটি হসপিটাল নার্সিংহোমগুলোতে আসছে।
হুম হুম
তো এদের মধ্যে যে মানে ডিফারেন্সটা হচ্ছে যে গ্রামের যে পিএইচসি বা রুরাল হেলথের ব্যাপারের সঙ্গে আধুনিক বা শহরতলির যে হসপিটাল বা যে সুপার স্পেশালিটি হসপিটাল বা টার্সিয়ারি কেয়ার হসপিটালের মধ্যে ওয়ে অফ স্কোপ, কতটা আমরা স্কোপ পাচ্ছি, সেই স্কোপের উপর মানে উপরে ভিত্তি করে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এবং সেই তার যে উপযোগিতা এবং স্বাস্থ্য সেবা দানের যে ব্যাপারটা, আমরা ওয়ে অফ স্কোপের উপর ভিত্তি করে অনেকটা আমরা এগিয়ে পিছিয়ে আছি, কম বেশি আমাদের হয়ে আছে।
হুম হুম হুম। আচ্ছা, ঘুমের ঘাটতি আমাদের শরীরে কতটা প্রভাব ফেলে? মানে কারণ আমরা জানি যে 6 ঘন্টা মিনিমাম ঘুমানো উচিত, তো অনেকেরই হয় যে ঘুম কম বা অনিদ্রা প্রবলেম, তো কি কতটা প্রভাব ফেলে আমাদের লাইফস্টাইলে?
হুম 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 হুম। ঘুম একটা যে মানে এটা আমাদের যারা এখন যারা খুবই প্রযুক্তিগত এবং ফাস্ট, মানে খুব চলশক্তি যে জীবনযাত্রা আমরা সবাই লিড করছি, তাতে আমাদের কম বেশি মানে ওয়ার্কিং প্রেশার, পার্সোনাল প্রেশার এবং কেরিয়ার প্রেশার, এই অর্থনৈতিক যে মানে ইকোনমিক্যাল যে প্রেশার বা ইকোনমিক্যাল যে চিন্তাভাবনার উপর ভিত্তি করে প্রত্যেকটা ছেলে বা মেয়ে বা তরুণ তরুণী বা পুরুষ মানুষ স্ত্রী লোকের মধ্যেই একটা চিন্তাভাবনা একটা কম বেশি হয়।
হুম
তো এই ঘুমের ব্যাঘাত বা প্রথম যে আমাদের যে ঘুম অনিদ্রা বা ইনসোমনিয়া বা স্লিপ যে স্লিপ যে মানে ঘুমের যে প্রবলেম, সেটা প্রধানত আমরা চিন্তা ভাবনা, মানে আমি যখন ঘুমোচ্ছি সেই সময় আপনি যেন আধ ঘন্টা এক ঘন্টা, আধ ঘন্টা মিনিমাম আধ ঘন্টার মধ্যে যেন ফোন সঙ্গে মানে টেলিফোনিক বা মোবাইল ফোন যেন আমি দূরে সরিয়ে দিয়ে যেন আমি ঘুমোতে পারি।
হুম হুম হুম
ফোনের সময় মানে ঘুমানোর সময় আমি যদি ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করি, তো একে হচ্ছে আমরা লাইট বন্ধ করে সবাই ফোন ঘাঁটছি, ফলে সেই যে রে বা আলোটা আমাদের চোখের পক্ষে অনেক চাপ সৃষ্টি করছে, এক নম্বর ব্যাপার।
হুম
দু নম্বর ব্যাপার হচ্ছে যে ফোন যে ঘুমানোর সময় ঘুমের আধ ঘন্টা আগে আমাকে মাইন্ডটাকে স্থির করতে হয় বা মনটাকে আমাকে স্থির করতে হয়, কেননা দৈনন্দিন এবং তৎসহ আগেরও মানুষ মাত্র মানে পুরনো চিন্তাভাবনা করছে বা কালকের ভবিষ্যতে চিন্তাভাবনা করছে। হ্যাঁ, এইসব চিন্তাভাবনার বলে আমাদের মানে ঘুম আসতে মিনিমাম মানে আধ ঘন্টা আমরা ফোনের সঙ্গে কোনো কানেকশন রাখবো না। হ্যাঁ, তো এর ফলে ঘুমের ইয়েটাও মানে সুন্দর হয়। এইবারে আমরা আরেকটা জিনিস দেখব যে ঘুমের যে ব্যাঘাত বা স্লিপ বা ইনসোমনিয়ার ব্যাপারগুলো, এগুলো হচ্ছে একটা সিরকাডিয়ান রিদিম আমাদের মানে শরীরে আছে। যেমন ধরুন আমরা প্রত্যেকে ঘড়ি ইউজ করছি, ঘড়িতে যেরকম একটা টাইম সকাল হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, এএম হচ্ছে, পিএম হচ্ছে, আমরা বুঝতে পারছি সকাল হলো, সন্ধ্যা হলো, দুপুর হলো। এইবার আমাদের শরীরের মধ্যেও একটা বায়োলজিক্যাল ক্লক আছে। এবার এই বায়োলজিক্যাল ক্লকে আমরা একটি হরমোন, সাধারণত এটাকে বলা হয় মেলাটোনিন, আমরা মেলাটোনিনটাকে স্কিনেও পাই, কিন্তু ঘুমেতে সিরকাডিয়ান রিদিম মানে একটা বায়োলজিক্যাল ক্লক আছে আমাদের শরীরে। আমাদের সেই ক্লকটাতে আমরা সিক্স মানে ধরুন অভ্যেসের মানুষ অভ্যেসের দাস, তো এখানে মানুষ ঠিক ওই 6টার সময় ঘুম ভেঙে যাচ্ছে, আবার রাত্রে 10টার সময় ঘুমিয়ে পড়ছি।
হুম
তো এটা হচ্ছে ব্যাপারটা এই জন্যই হচ্ছে যে আমাদের শরীরের মধ্যেও একটা বায়োলজিক্যাল ক্লক আছে, যেটা আমাদের বাইরের ঘড়ির মতো একটা আছে, কিন্তু বায়োলজিক্যাল ক্লক বা সিরকাডিয়ান রিদিম বলা হয়।
হুম
এই রিদিমটাকে আমরাই মানে এটা নিজস্ব ব্যাপার, এই রিদিমটা খানিকটা ঘড়ির মতনই কাজ করছে, মানে আপনি ঠিক যথাসময়ে ঘুমটা ভাঙছে। এই যে এরকম হয় যে আমার ঠিক প্রত্যেকবার সকালবেলা 6টার সময় ঘুম ভেঙে যাচ্ছে, আর 10টা কি 11টা রাতে বাজলেও আমি ঘুমিয়ে পড়ছি। এই যে সঠিক সময়ে ঘুম আসা, ঘুম ভাঙা, এই জিনিসটা সম্পূর্ণ আমাদের সিরকাডিয়ান রিদিম এর উপর ভিত্তি করে হয়। এবার অনিদ্রা আরেকটা ব্যাপার হচ্ছে কি, অনিদ্রা আমরা দেখতে পারি অনেকে অনেকে নাক ডাকছে রাতের বেলা, বা অ্যাপনিয়া, স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, বা হয়তো নকচার্নাল পারক্সিমাল স্লিপ অ্যাপনিয়া হচ্ছে।
হুম
এই রকম ঘুমের সময় হয়তো শ্বাসবায়ুর বা নাক দিয়ে শ্বাসবায়ু যাওয়ার ফলে হয়তো এটা আমরা সায়েন্টিফিক বা ইএনটি বা দিক দিয়ে বলি যে ন্যাসাল ডে যে সেপ্টাম ডেভিয়েটামটা যে আছে, ওর কোনো কারণে ডিএনএস থাকলে, অর্থাৎ ডেভিয়েটেড ন্যাসাল সেপ্টাম থাকলে বাতাস যাওয়ার ফলে এবং ল্যারিংসের বা এই ফ্ল্যারিংসের ল্যারিংসের কিছু ত্রুটি থাকলে আমাদের হয়তো নাক ডাকছে বা স্নোরিং হচ্ছে।
হুম হুম
এই ঘুমের এটার ফলেও যেরকম একটা লোক যদি স্লিপ অ্যাপনিয়া হয়, সে যদি নাক ডাকে ক্রমাগত, তাহলে তার পাশে যে শয্যাসঙ্গিনী আছে বা যার সঙ্গে ঘুমোচ্ছে তারও একটা স্লিপের প্রবলেম এসে যায়। ফলে এখান থেকে একটা ঘুমের একটা সমস্যা তারতম্য আসছে। এবার ঘুম বা স্লিপ, এই জিনিসটা হচ্ছে দুটো ধরনের স্লিপ হয়, একটা হচ্ছে আরইএম স্লিপ আর একটা হচ্ছে নন আরইএম স্লিপ। হ্যাঁ, তো এবার এই আরইএম এবং নন আরইএম স্লিপের মধ্যেও ডিফারেন্স আছে। এবার ঘুম আমরা যখন একটা মানুষ পরিক্লান্ত মানে ক্লান্ত হয়ে যাচ্ছে সারাদিনে পরিশ্রমের পরে, মানুষ আমরা পরিশ্রম করে আমরা রাতে ঘুমিয়ে নিচ্ছি। এবার কোনো কারণে হয়তো সেই পরিশ্রমটা দেওয়ার ফলেও আমার দেখা যাচ্ছে ঘুম আসতে 2টো 3টে বেজে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমে চিন্তাভাবনা করতে হবে যে আমাদের শরীরে যে স্ট্রেস স্টেট, মানসিক শান্তি এবং শারীরিক যে শান্তি, এই ব্যাপারগুলো আমাদেরকে মাথার মধ্যে খেয়ালে রাখতে হবে। অর্থাৎ ভালো পরিমাণে আমাদের আহার্য বস্তু মানে খাবার দাবার ঠিক রাখতে হবে, ডেলি লাইফস্টাইল মডিফিকেশান করতে হবে। যদি আমাদের সেখানে প্রাণায়াম করতে হয়, যোগাসন করতে হয়, বা যদি জগিং করতে হয়, অনেকে এখন জিম করছে, জিম যদি করতে হয়, তো যদি শারীরবৃত্তীয় যদি ক্রিয়াকলাপ যদি আমি এখানে বাড়িয়ে দিই, তাহলে আমার অটোমেটিক্যালি আমার একটা মানে পরিশ্রম বেশি হলে, আমার কায়িক শ্রম বেশি হলে আমার এখানে ঘুম আমার আপনি সেই হয়ে যাবে।
আপন ইচ্ছেই আসবে। আচ্ছা, আমাদের খাদ্যাভ্যাসে কি কি পরিবর্তন আনা উচিত বলে আপনার মনে হয়?
খাদ্যাভ্যাসের মধ্যে প্রথম মানে পরিবর্তন বলতে গেলে আমাদের মানে কোনো জিনিসই মানে সেটা সুগার মানে মিষ্টি হোক বা নোনতা হোক বা তেল হোক ঝাল হোক, কোনো জিনিসই বেশি জিনিসটা আমরা কোনোদিনও অ্যাকসেপ্ট করবো না। খালি আমরা যাবতীয় যা নুন ঝাল মশলা যা কিছু করবো, যদি আমাদের স্বাদ মতো যদি আমরা ইউজ করি তাহলে আমাদের এটা খুব ভালো। এই প্রসঙ্গে আমি যেটা আর কতগুলো টিপস আমাদের বলে দেওয়া উচিত, যে তেল রান্নায় যে আমরা যে তেল ইউজ করছি, সেই তেলটাকে চেষ্টা করা উচিত যে সানফ্লাওয়ার অয়েল বা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড দিয়ে যে অয়েল হয় বা যে মানে যেগুলো আমরা সয়াবিন অয়েল বলি বা সানফ্লাওয়ার অয়েল বলি, সেই তেলে বা সেই অয়েলে আমাদের রান্নাটা করতে হবে।
মানে সর্ষের তেল একেবারেই চলবে না।
হ্যাঁ, বলছি এ প্রসঙ্গে একটি উল্লেখযোগ্য যে সরষের তেলের আমাদের স্বাদ গুণ আমরা বাঙালি ছাড়া আর কেউ বুঝবে না। তো এই সরষের তেলের ব্যাপারটা মানে শরীরের পক্ষে ভালো খারাপ মিশিয়ে আছে। অন্তত দেখা যায় যে এইচডিএল বা ভিএলডিএল বা কাইলোমাইক্রন এই লিপিড প্রোফাইলের বা কোলেস্ট্রল প্রোফাইলে এই এলিমেন্টগুলো বেড়ে যায়। এবং তোমাকে আমি একটা মানে খুব ইম্পর্টেন্ট টিপস দিচ্ছি বা একটা তথ্য আমি তোমাকে জানাচ্ছি। আমরা বাঙালিরা ম্যাক্সিমাম মানে প্রায় 80% বাঙালি মানে আগে এবং পরে সবাই কিন্তু আমরা চশমা পরছি। তো এই বা অন্যান্য State এ গেলে বা অন্যান্য রাজ্যে গেলে আমাদেরকে অত অনেকে বলে যে আপনারা এত চশমা পরেন বা আপনার চশমা হলেই পরলেই ম্যাক্সিমাম বাঙালি। এবার এই চশমা পরা বাঙালির ব্যাপারটা আমরা বলছি, আমরা একটি পরিসংখ্যানে আমরা পড়েছিলাম, এটা পড়েছিলাম যে এই সরষার তেল, এই সরিষার তেলটা রান্না করার ফলে সরষার তেলে মাস্টার্ড অয়েলে একটি মানে প্রোটিন থাকে, ওই প্রোটিনটি এক্সেস প্রোটিন হওয়ার জন্য আমাদের চোখের, বাঙালিদের একটু চোখের একটু সমস্যা আমরা দেখতে পাই। হ্যাঁ, তো এটা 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 অন্যরকম মানে কোনো খারাপ চিন্তা নয়, আমাদের যেরকম চিন্তাধারা, আমাদের যেরকম লাইফস্টাইল, আমাদের যেরকম বাঙালিয়ানা, আমরা সরষের তেল খেয়ে আমরা জীবন ধারণ করছি, অভ্যস্ত হয়েছি।
অভ্যস্ত।
এবার উল্টো রকম দেখুন, আমরা যদি সাউথ India বা যদি দক্ষিণের দিকে যাই, তো তারা কিন্তু নারকেল তেল ইউজ করছে।
নারকেল তেল, হ্যাঁ,
এবং মোটামুটিভাবে যারা কম বেশি দেশের মধ্যে ঘুরে বেড়ায় তারা দেখবেন যে সাউথ ইন্ডিয়ান লোকেদের কিন্তু চোখে কিন্তু খুব কম বেশি চশমা থাকে না, ওরা খালি চোখেই দেখতে পায়। কিন্তু আমাদের বাঙালিরা, আমরা আমাদের চোখে চশমা থাকে, কেননা মাস্টার্ড অয়েলের মধ্যে যে সিড আছে, সিডের ওপরে যে লেয়ারটা আছে ওর উপরে পার্টিকুলার একটা প্রোটিন আছে, ওই প্রোটিনটা এক্সেস থাকার জন্য আমাদের চোখের যে জ্যোতিটা, চোখের যে এটা একটু কমে যায়।
প্রোটিন, জ্যোতি কমে যায়।
ফলে আমরা বাঙালিরা কম বেশি ছেলে পুরুষ এবং মহিলা আমরা কম বেশি প্রথম থেকেই আমরা চশমা ব্যবহার করি বা চোখের প্রবলেম একটু ভুগি, এই ব্যাপার।
আচ্ছা, আজকে তো বিশ্ব স্বাস্থ্য দিবস, তো কি বার্তা দেবেন সকলের উদ্দেশ্যে?
বিশ্ব স্বাস্থ্য দিবসের প্রথম আমি দেখব হচ্ছে যে যদি এইবারের থিমটা যদি আমি চিন্তা ভাবনা করি যে হেলদি বিগিনিং হোপফুল ফিউচার, অর্থাৎ সুস্থ সূচনা এবং আশাবাদী ভবিষ্যৎ। আমরা একটা কথাই আছে, যার সব ভালো তার শেষ ভালো। তো আমরা যদি সূচনা, আমরা যদি সূত্রপাত, মানে একটা মাদার এবং চাইল্ড বা মায়ের যে বা একটা গর্ভবতী মায়ের যে কেয়ার, তার যে কেয়ার বা তার যে চিকিৎসা, সেটাকে যদি আমরা সুস্থভাবে চিন্তাভাবনা করি, তো পরবর্তীকালে যে ভবিষ্যৎ যে আসছে বা সন্তান সন্ততি বলুন বা তার যে ভবিষ্যৎ আসছে, সেটাতেও আমরা আশাবাদী চিন্তাভাবনা করতে পারি। তো এই প্রসঙ্গে উল্লেখযোগ্য যে এই যে ওয়ার্ল্ড Health ডে বা বিশ্ব স্বাস্থ্য দিবসের এইবারের যে থিমটা অনুযায়ী আমরা যে বার্তা বা যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে মাদার এবং চাইল্ড কেয়ার, হ্যাঁ, মাদার এবং চাইল্ড কেয়ার বা ম্যাটারনিটি মর্টালিটি রেটটাকে কিভাবে আমরা কমাতে পারি সেটাকে আমরা দেখতে হবে। কারণ আমাদের ভারতবর্ষের মধ্যে আন্ডার নিউট্রিশন বা ম্যাল নিউট্রিশনের জন্য প্রচুর মায়েরা এবং তার সঙ্গে তার ভবিষ্যতের শিশুরাও অনেকে তার সমস্যার মধ্যে আসে। তার মধ্যে অ্যান্টিনেটাল চেক আপ বা এবং postnatal check up. Antenatal check up মানে হচ্ছে সন্তান, গর্ভস্থ সন্তান সেই সময়ে মায়ের যে পরিচর্যা নেওয়া হয়েছে সেটাকে বলে অ্যান্টিনেটাল চেক আপ। সেক্ষেত্রে আমরা সাধারণত দেখছি যে প্রথম দুটো ট্রাইমেস্টারের সময় আমাদেরকে সঠিকভাবে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং তার সঙ্গে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিগুলোকে ত্যাগ করতে হবে, মানে iron, vitamin, folic acid, iron folic acid, তারপরে নানা রকম vitamin, trace element, minor element, major element, জিঙ্কের সাপ্লিমেন্ট, এইসব প্রভূত পরিমাণে আমাদের মায়েদের গর্ভবতী মায়েদেরকে নিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে আরেকটা জিনিস ইয়ে করতে হবে যে যারা প্রেগনেন্ট মাদার, যারা খালি পায়ে রাস্তাঘাটে বা খালি পায়ে যাতায়াত করে, ওদের জন্য ডিওয়ার্মিং অর্থাৎ প্যারাসাইটিক ইনফেস্টেশন যেন না হয় সেই জন্য তাকে প্রপারভাবে তাকে ডিওয়ার্মিং করতে হবে। সবসময় গর্ভবতী হওয়ার সঙ্গে সঙ্গে পায়েও জুতো বা চপ্পল পরে আমরা যেহেতু যাতায়াত করি, কেননা কোনো পায়ের মারফত অনেক ধরনের প্যারাসাইট আমাদের গর্ভবতী মায়েদের শরীরে ঢুকতে পারে, তার ফলে পরবর্তীকালে ভবিষ্যতে শিশুরাও কিন্তু তার মধ্যে এফেক্টেড হতে পারে। এবার তার সঙ্গে সঙ্গে সঠিক ট্রাইমেস্টারে আলট্রাসাউন্ড করতে হবে। সাধারণত পক্ষে দেখা যায় যে অ্যান্টিনেটাল চেক আপের ক্ষেত্রে 8 বার বা 8 টাইমস আমরা স্ট্যান্ডার্ড 8 টাইমস আমরা আলট্রাসাউন্ড করি, যাতে ফিটাল কোনো রকমের মুভমেন্ট, ফিটাল হার্ট সাউন্ড বা ফিটাস কীভাবে বা গর্ভস্থ সন্তান শিশু কিভাবে বড় হয়েছে, ঠিক মানে ঠিকঠাকভাবে পুষ্টি পাচ্ছে কিনা, তার কোনো রকম সমস্যা আছে কিনা, সেগুলো আমরা ভালোভাবে ভিজুয়ালাইজ করতে পারি আলট্রাসাউন্ড করে। হ্যাঁ, এরকম একটা চিন্তা ভাবনা। এবং তার সঙ্গে সঙ্গে আমাদেরকে গভর্নমেন্ট, এনজিও এবং আরও যে সমস্ত স্বেচ্ছাসেবী সংস্থা আছে তাদেরকে আরও বেশি করে একাডেমিক্যালি এবং ফিনান্সিয়ালি স্ট্রং করতে হবে এবং নারী শিক্ষা এবং নারী মর্যাদা দিতে হবে। এইটা একটা চিন্তা। কেননা প্রথমে আমি যদি মাকে আমরা যদি ভালোভাবে না দেখি তাহলে তার পরবর্তীকালে সন্তান শিশুতেও হতে পারে। অর্থাৎ একটি ভালো বাংলায় যদি আমরা বলি যে আমরা সবসময় গাছের পরিচর্যা যদি করি তাহলে তার ফলেরও পরিচর্যা বা ফলটাও তার নিশ্চয়ই ভালো হবে। তো এখানে মা বা মাতৃ যারা আছে, যারা মেয়েরা যারা আছে গর্ভবতী মা, তারা একটা গাছের সঙ্গে তুলনা করা হয়। এবং যদি আমরা গাছটিকে যদি পরিচর্যা করি বা মা বা প্রেগনেন্ট মাদারকে যদি পরিচর্যা করি, সম্পূর্ণভাবে যদি Health চেক আপের মধ্যে আনি, অ্যান্টিনেটাল পোস্টনেটাল চেক আপ এইগুলো যদি পুরোপুরিভাবে করি, তাহলে কিন্তু তার যে ফল অর্থাৎ সন্তান সন্ততি যারা আসবে তাদেরও ভবিষ্যৎটা সুন্দরভাবে গঠিত হবে। সুতরাং এই জন্য আমাদের এইবারের থিম হয়েছে যে বাংলায় বলছি সুস্থ সূচনা এবং আশাবাদী ভবিষ্যৎ।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। আপনাদের যদি কোনো রকমের কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলেও কিন্তু আমাদেরকে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে আপনার প্রশ্ন নিয়েই আমরা চলে যাব বিশিষ্ট চিকিৎসকদের কাছে সমাধানের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi। নমস্কার।
নমস্কার।